book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটাই রয়েছে পত্রভারতী থেকে। পত্রভারতীর যোগুমামা সিরিজটা এবার বক্স সেটে আসছে। দাম রাখা হয়েছে এগারোশো পঞ্চাশ টাকা। এমনিতে যদি আপনি পাঁচটা পার্টকে আলাদা আলাদা কিনতে চান প্রায় পনেরোশো ষোলোশো টাকা পড়ে যায়। সেই জায়গা থেকে এগারোশো পঞ্চাশ টাকায় পুরো বক্স সেট, মানে চার পাঁচটা খণ্ডক এবং সাথে একটা বক্স দেওয়া হবে, যেটার মধ্যে আপনি রেখে সুন্দরভাবে আপনার আলমারিতে বা বই রাখার র্যাকে সাজিয়ে রাখতে পারবেন এবং পড়তেও খুব সুবিধা হবে বক্সের মাধ্যমে। তো যাই হোক, পত্রভারতীর তরফ থেকে এই নতুন একটা নিবেদন আপনাদের রাখা হয়েছে। যোগুমামা এবং পিকলু সিরিজ যেটা রয়েছে সেখানে আপনারা অনন্ত সরখেলকে দেখতে পাবেন এবং অ্যাডভেঞ্চার দেখতে পাবেন। তাছাড়াও কিশোরদের জন্য কিন্তু বেশ ভালো অভিযান, অনেকটা কাকাবাবু এবং সন্তুকে একটা মনে করাবে, কিংবা প্রেমেন্দ্র মিত্রের মামাবাবু যে রয়েছে সেই চরিত্রটাকেও আপনাদের মনে করাতে পারে। তো এরকম জুটি হয়ে কাজ এবং অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়া, এগুলো কিন্তু অনেকভাবেই হয়েছে বাংলা সাহিত্যে। তো যাই হোক, যোগুমামা যারা পড়েনি তারা দেখতে পারেন। পরের আপডেট রয়েছে বইপাড়ায় ভিজে বই নিয়ে বইমেলা রয়েছে আরও একটি। এটা মূলত রয়েছে অভিযান পাবলিশার্স থেকে। দেখে নিন ডেটটা, আটই নভেম্বর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত অভিযান বুক ক্যাফেতে থাকা সকল ভেজা বইয়ের ওপরে পঞ্চাশ থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত ছাড় রয়েছে। অর্থাৎ যে বইটা একেবারেই ভিজে, মানে পেজ টেজ একটু গেছে আর কি, সেগুলো নব্বই শতাংশ ছাড়েও দিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা ভিজিট করুন এবং নতুন নতুন বই সংগ্রহ করুন। এখানে সব রকম বই পেয়ে যাবেন, কারণ নতুন পুরনো মিলিয়ে সব বই, অনেক বই ভিজেছে আর কি। এখন বিভিন্ন সংস্থা, বুক ফার্ম থেকে শুরু করে পত্রভারতী বা অন্যান্যরা, তারা কিন্তু নিজেদের তরফ থেকেও রেখেছিলেন ছাড়, এবং আমরা দেখেছি যে পত্রভারতী বুক ফার্ম সত্তর শতাংশ ষাট শতাংশ করেও ছাড় দিয়েছে। তো এবার অভিযান বুক ক্যাফে থেকেও এই বিশেষ আয়োজন করা হলো। প্রচুর কেনাকাটা হচ্ছে ভিজে বই হলেও, এবং মানুষ কিন্তু সাদরে এই ব্যাপারটাকে গ্রহণ করছেন। ভিজে বই হলেও পরে শুকিয়ে যাওয়া অবস্থাতেও তারা কিন্তু বই নিতে চাইছেন। এবং একই পথে এগিয়েছে দ্বীপ প্রকাশন, আপনারা দেখতে পাচ্ছেন দ্বীপেরও কিন্তু একটা বড় ছাড় চলছে এবং ভিজে বইয়ের ওপরে আপনারা দ্বীপের কফি হাউসের যে আউটলেটটা রয়েছে তিনতলায়, সেখানে পৌঁছে যেতে পারেন। এবং দ্বীপ প্রকাশনের তো প্রচুর ভালো বই রয়েছে, তো সেগুলোর মধ্যে থেকে সেরা বইগুলোকে নিয়ে নিতে পারেন। বইমেলার আগে এই একটা কিন্তু ইন্টারেস্টিং বইমেলা হয়ে গেল, ভিজে বইমেলা। তো অবশ্যই আপনাদের কি মতামত কমেন্টে জানান। পরের আপডেটে এগিয়ে যাচ্ছি। যারা পত্রিকা পড়তে পছন্দ করেন তাদের জন্য রয়েছে একটি নতুন পত্রিকার খোঁজ, শতবর্ষের সলিল চৌধুরী। দেখতেই পাচ্ছেন মূলত এটা বারোই নভেম্বর দু হাজার পঁচিশে প্রকাশ পেতে চলেছে আনন্দলোকের হাত ধরে। তো আপনারা অবশ্যই পড়তে পারেন এবং সংগ্রহ করতে পারেন এই বিশেষ সংখ্যাটিকে। এবিপির তরফ থেকে মূলত এটা আসে, দাম ওই কুড়ি তিরিশ টাকা মতো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেট রয়েছে ধানসিঁড়ি থেকে নতুন একটি বইয়ের আপডেট পেয়েছি। মূলত আপনারা যারা একটু পুরাণ বা একটু পুরনো ধরনের ঐতিহাসিক ক্যারেক্টার এই সবের ওপর পড়তে পছন্দ করেন তাদের জন্য প্রকাশিতব্য উপন্যাসের তালিকায় অনির্বাণ কুণ্ডুর অজাতশত্রু নামে একটি বই আসতে চলেছে। নাম দেখেই বোঝা যাচ্ছে যে বিম্বিসার, অজাতশত্রু প্রমুখ মহানায়ক যারা ছিলেন এক সময়ে বা বীর যোদ্ধা ছিলেন, তাদেরকে নিয়ে একটা সুগঠিত উপন্যাস রচনা করেছেন লেখক অনির্বাণ কুণ্ডু। সেই বিষয়টিকেই তুলে ধরা হচ্ছে হার্ড কভারে। তো কিছুদিনের মধ্যে আসতে চলেছে নতুন এই বইটি। এ তো গেল নতুন বইয়ের খবর। ছাড় রয়েছে একটা খুব ভালো, দেখতেই পাচ্ছেন বিনামূল্যে ডেলিভারিতে কুড়ি শতাংশ ছাড়ে ঘনাদার তিনটে সমগ্র একত্রে আপনারা পাচ্ছেন বৈচিত্র্য ডট ইনে। প্রেমেন্দ্র মিত্রের ঘনাদা সিরিজের তিনটে বই আনন্দ থেকে আসে। তবে আমি বলবো যে কুড়ি শতাংশ ছাড়ের থেকেও যদি বেশি ছাড় পেতে চান আপনারা ভিজিট করতে পারেন কলেজ স্ট্রিটে, বেশ কিছু জায়গাতে বেশি ছাড়ও দেওয়া হয়। এবং আর একটা জায়গা রয়েছে পুরনো বইয়ের মার্কেট। আমি দেখেছি ঘনাদার সমগ্র কিন্তু অনেক কটায় সেট পুরনো মার্কেটে থাকে, কারণ বইটা প্রায়ই অ্যাভেলেবেল থাকে। তো আমিও কিন্তু ঘনাদার পার্ট থ্রি পুরনো মার্কেট থেকে নিয়েছিলাম এবং মাত্র আশি টাকায় পেয়ে গেছিলাম। তো আপনারাও কিন্তু অল্প দামে পেয়ে যেতেই পারেন। একটু পুরনো মার্কেটগুলো ভিজিট করে আপনাকে সংগ্রহ করে নিতে হবে। এই যা, চলুন পরের আপডেটে এগিয়ে যাই। প্রকাশিত হয়ে গেল নতুন একটি বই বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে। বইটির নাম হচ্ছে ভূতের বাপের সাধ্য। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে সন্দীপ রায় সম্পাদিত এবং কুলদরঞ্জন রায় লিখিত এই বইটা আপনারা পেয়ে যাচ্ছেন বর্তমানে। তো আপনারা কল করতে পারেন এই নাম্বারে এবং নতুন বই সংগ্রহ করতে পারেন। মাত্র দুশো টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন, অবশ্যই তার উপরে পঁচিশ শতাংশ ছাড় পেয়েই যাবেন। নভেম্বর মাস পড়ে গেছে, তাই জেলা বইমেলা শুরু হয়ে গেছে। পানাগড় বইমেলা, দিল্লি বইমেলা রয়েছে, তার সাথে রয়েছে বিষ্ণুপুর বইমেলা। বাঁকুড়া জেলাতে আপনারা পৌঁছে যেতে পারেন। বিষ্ণুপুর তো খুবই ফেমাস একটি জায়গা, একদিন ভিজিট করুন এবং বইমেলাটাকেও ভিজিট করে নিন। তার সাথে বিষ্ণুপুরের যে ফেমাস স্পটগুলো রয়েছে, টেরাকোটার মন্দির রয়েছে, এগুলোকেও দেখে নিতে পারেন। দিয়ে একদিনের ভ্রমণ সেরে বই কেনাকাটি করে ফিরে আসতে পারেন। তো কাজেই এটা একটা খুব ভালো ডেট রয়েছে, ছয় থেকে বারোই নভেম্বর পর্যন্ত হাতে সময় রয়েছে এখনও বেশ কিছু দিন। তো অবশ্যই আপনারা দেখতে পারেন, এই আপডেটটিও দিয়ে রাখলাম। আমরা উদযাপন করছি ঋত্বিক ঘটকের শতবর্ষ। তো সেই জায়গা থেকে কৃত্তিবাস যে পত্রিকা রয়েছে সেখানে দেখতেই পাচ্ছেন ওনাকে নিয়ে একটি বিশেষ সংখ্যা প্রকাশ পেতে চলেছে। মূলত আপনারা সংগ্রহ করতে পারবেন পঞ্চাশ টাকার বিনিময়ে। তো যারা এই বিষয়ে পড়তে চাইছেন তারা আজকালের মধ্যেই বিভিন্ন মার্কেট থেকে পেয়ে যাবেন। ছোট বড় বিভিন্ন বিপণীতেই কিন্তু কৃত্তিবাস রাখা হয়ে থাকে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে আপডেট দেবো কল্পবিশ্ব প্রকাশন থেকে ছয়টি নতুন বই তারা প্রকাশ করছেন এবং প্রি বুকিং শুরু হয়ে যাচ্ছে। মূলত তিরিশ শতাংশ ছাড়ে আপনারা পেয়ে যাচ্ছেন দশই নভেম্বর থেকে তেইশে নভেম্বরের মধ্যে। এবং দেখতেই পাচ্ছেন ছটি বইয়ের মধ্যে যেরকম রয়েছে কল্পবিজ্ঞানের বই, তেমনই রয়েছে প্রেমের বই, আবার কিছুতে পাখিদের কথা বলেও একটি বই দেখতে পাচ্ছি, অর্থাৎ নন ফিকশনের ওপরেও বই রয়েছে। তো সব মিলিয়ে আপনারা অবশ্যই তিরিশ শতাংশ ছাড়ে পছন্দের বইটাকে সংগ্রহ করতে পারেন। এবং নিচে ওয়েবসাইটটাও দেওয়া আছে W W W dot Kalpabishwa books dot com, সেখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। তো নতুন বইয়ের আপডেট এখানেও দিয়ে দিলাম। পরের আপডেটে গিয়ে যায়। বুকলুক পাবলিশিং হাউস থেকে আসতে চলেছে অজিত কুসুম। অজিত কুসুমের ছোটোবেলার গল্প আমরা পড়েছি, সেই লাল কমল নীল কমল ডিম ফেটে বেরিয়ে আসবে, দিয়ে সেই রাক্ষসদের জায়গায় যাবে। তো এরকম একটা রূপকথার গল্প আমরা সকলে পড়েছি। তো সেই জায়গা থেকে এই গল্পের বই কিন্তু খুবই ভালো ছোটদের জন্য। তা প্রকাশ পেতে চলেছে, দুশো টাকা দাম এটার হতে চলেছে, আপনারা দেখতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। সমরেশ মজুমদারের লেখার ওপর পঞ্চাশ শতাংশ ছাড়, দেখতেই পাচ্ছেন বাছাই গল্প রয়েছে সমরেশ মজুমদারের এবং কথা সাহিত্যিক সমরেশ মজুমদারের ছোট গল্প সংকলনের এই বইটি মাত্র একশো পঁচাত্তর টাকায় পাওয়া যাচ্ছে, হাফ দামে পুরোটাই। তো আপনারা দেখতে পারেন। এই সময় কিন্তু বলা যেতে পারে ডিসেম্বরের আগে একটা সেল দেওয়া হচ্ছে আর কি, যেখানে অল্প দামে অনেক পুরনো বই নতুন বই ছাড় মানে ছাড়ে দেওয়া হচ্ছে। তো এই আপডেটটা বেশ ভালো লাগলো, সেই জন্য আমি জুড়ে দিলাম। যারা নিতে ইচ্ছুক, সমরেশ মজুমদারের লেখা পড়তে ইচ্ছুক, তারা দেখতে পারেন। চলে আসি লেখালেখির খবরে। রয়েছে একটি সানন্দা থেকে কেন্দ্রে নারী বিভাগের জন্য গল্প। আপনারা সানন্দার কেন্দ্রে নারী বিভাগের জন্য গল্প পাঠাতে পারেন এবং দেখতে পাচ্ছেন যে ইমেলটা পাঠাতে হবে আপনাকে, শব্দ সংখ্যা দু হাজার পাঁচশো থেকে তিন হাজার শব্দের মধ্যে। হার্ড কপি পাঠালে অবশ্যই আপনারা পাঠাতে পারেন বা ইমেলেও পাঠাতে পারেন এবং পুরো নিয়মটা এখানে দেওয়া রয়েছে, পড়ে অবশ্যই আপনি আপনার সেরা গল্পটিকে পাঠিয়ে দিতে পারেন। ওখানে প্রকাশ পেলে কিন্তু সাম্মানিকও দেওয়া হয় এবং সৌজন্য কপিও পাঠিয়ে দেওয়া হয়। চলে এসেছি পর্বের একদম শেষে এবং শেষ খবরটাই বলতে চাই, রহস্য রোমাঞ্চ সম্ভার হেমেন্দ্র কুমার রায়ের লেখা, যেটা দ্বীপ প্রকাশন থেকে এসেছে, সেটাই পঁয়তাল্লিশ শতাংশ ছাড় থাকছে, আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো এই ছিল আজকের পর্ব। পর্বটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আপডেটগুলো সম্পর্কে নিচে কমেন্ট জানাবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।